আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। শুয়ে শুয়ে আর কিছুই ভালো লাগছে না, সেই জন্য একটা ছোটো করে ভিডিও বানিয়ে দিচ্ছি। এই যে আজকে বৃষ্টি হচ্ছে, সেজন্য কাজে যাওয়া হয় নাই। আর আজকে হচ্ছে নয় রমজান বুধবার, নয় দিন হয়ে গেল একটা ভিডিও বানানো হয় নাই, সেজন্য আজকে একটা ভিডিও বানাতেই হয়। আর তার আগে দেখিয়ে দিই আমাদের সেই আঙুর গাছের যে ফল এসেছিল সেই গাছটা এখানে দেখিয়ে দিলাম একটু। আর এখন বাজে চারটা পঞ্চান্ন, সেজন্য আপনাদেরকে ইফতারে কি কি করব সেগুলো আগের থেকেই দেখিয়ে দিই। প্রথমে দেখিয়ে দিই, এর ভিতরে আছে চপ, পেঁয়াজু, আর এগুলো বড়ই নয়, টমেটো, কাঁচা টমেটো, আর ছোলা তো থাকবেই। আর তার সঙ্গে শরবতের জন্য লেবু, আর সালাদের জন্য শসা, আর প্রথমেই ইফতারের জন্যই খেজুর লাগে সেটা। আর এই তো সব একখানে করে দিয়েছি, আর একটা প্লেটও বানিয়ে ফেললাম। তারপরে টাইমটা গড়াতে থাকুক, আমরাও ইফতারি করব। আর ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়, সেজন্য এই টাইমটুকু লস করবেন না। আর একটা কথা বলে দিই, ইফতারের টাইম শুরু হয় সূর্যাস্তর সাথে সাথে, সেজন্য সবার হাতে তো স্মার্টফোন থাকে। গুগল অ্যাসিস্ট্যান্ট থেকে আপনারা সবাই জেলার নাম বলে সূর্যাস্ত কত এই কথাটি বলে আপনারা সময়টি জেনে নেবেন। আর আমাদের ইফতারের টাইম তো হয়ে গেল, আমরা ইফতার করে নিচ্ছি। আর খেজুর দিয়ে করা এটি হচ্ছে সুন্নাত, কেউ চাইলেই করতে পারেন। আর ফার্স্ট টাইম ব্যাক ক্যামেরা দিয়ে এইভাবে ক্যামেরা করছি, সেজন্য একটু সমস্যা হচ্ছে, পরবর্তীতে এটি ঠিক হয়ে যাবে। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকুন, আমরা ইফতার করি। আসসালামু আলাইকুম।